মাছ যেন গভীর জলে ডুব দিয়েছে। বর্ষায় পানি বাড়ায় প্লাবিত হয়েছে পুকুর খালবিল, মিলছে না আগের মতো মাছ, ফলে যোগান কমেছে বাজারে। অন্যদিকে ঈদুল আজহার পর বেড়েছে চাহিদাও। বাজার ঘুরে বিক্রেতাদের মুখে শোনা গেল এসব কারণ। প্রায় সব ধরনের মাছের দাম কেজিতে বেড়েছে ৮০ থেকে ১০০ টাকা। আকারভেদে রুই ও কাতল বিক্রি হচ্ছে ৩৫০ থেকে ৫০০ টাকায়। কার্প জাতীয় মাছ বিক্রি হচ্ছে ৩৫০ থেকে ৪০০ টাকায় এবং তেলাপিয়া মাছের কেজি দাঁড়িয়েছে ২৮০ থেকে ৩০০ টাকা। ছোট জাতীয় মাছের মধ্যে ট্যাংরার কেজি ৭০০ টাকা এবং পাবদা মাছ বিক্রি হচ্ছে ৪৫০ থেকে ৫০০ টাকা কেজিতে। হঠাৎ দাম বাড়ায় অস্বস্তিতে ক্রেতারা।
ওরা অনেক টাকা নিয়ে আসে, বাজার করে চলে যায়, আমরা তো এটা পারি না, ঠিক আছে, এই জন্য আমরা একটু দামাদামি করেই কিনতে হয় আর কি।
আগে ২,০০০ টাকা বা ৩,০০০ টাকা বাজেট নিয়ে এসে এক সপ্তাহের জন্য যদি বাজার করতে পারতো, এখন আর তা সম্ভব হয় না। মধ্যবিত্তদের জন্য আসলেই সার্ভাইভ করা অনেক কষ্টকর হয়ে যাইতেছে।
মানুষ তো মাছ খাওয়া বাদ দিয়ে দিতে হবে হয়তো, তাদের পরিকল্পনা হয়তো ডিম টিম নিয়ে আসতে হবে, এছাড়া আর অন্য কোনো উপায় আমি দেখি না।
অন্যদিকে বিলাসী মাছ হিসেবে পরিচিতি পাওয়া ছোট আকারের ১ কেজি ইলিশের দাম হাঁকানো হচ্ছে ১৬০০ টাকা। আর বাগদা চিংড়ি কিনতে হলে গুনতে হচ্ছে কেজিতে ১,০০০ থেকে ১২০০ টাকা। পরিবারের আবদার মেটাতে অনেকটা বাধ্য হয়েই দামি মাছ কিনছেন বলে জানালেন ক্রেতাদের কেউ কেউ।
মাঝে মাঝে ইলিশ নেই, আমার আম্মু পছন্দ করে, আমিও খাই। তো দাম তো এই দামই থাকে, কমার তো কোনো লক্ষণ দেখি না। চিংড়ি মাছের দাম অনেক বেশি। আগে ছোট চিংড়ি নিতাম আপনার 600, এখন 1400 টাকা পর্যন্ত পড়ে।
আমাদের জন্য টাফ। আমি এই যে একটা সংস্থার নাই, বাচ্চাদের খাওয়াবো, ওরা ইলিশ মাছ খাবে। এখানে একটা নিলাম, আর একটাও নিয়ে লাগবে।
টাকা পয়সা সবারই একটা বাজেট থাকে, তো দেখা যায় না খেলেই তো হয় না, তো একটু কমায় কমায় নিতে হয় বা কমায় খেতে হয়।
মাছের দাম বাড়ার পেছনে সম্প্রতি টানা বর্ষণকে দায়ী করলেন সব বিক্রেতাই। জানালেন, বিভিন্ন অঞ্চলে ঘের ও পুকুর পানিতে তলিয়ে যাওয়ায় চাহিদা অনুযায়ী মাছ পাওয়া যাচ্ছে না।
যে কোনো মাছ কিনেন 700, 800, 600-র নিচে নেই। সস্তা কোনো মতে খালি চাষের কই মাছ সস্তা, তাও 260, 70, 80 এরকম।
কোনো মাছের দামই কম না। পাবদা যা আগে 300 350 বেচতাম, তা এখন 500 টাকা কেজি মিনিমাম। জায়গা মতো মাছ নাই, আমদানি কম, মাল আসতে পারে না ঠিক মতো, যে সময় যেটা দরকার সে সময় সেটা আসে না, এখানে আরো সমস্যা হইতেছে।
দাম তো বেশি জিনিস, মানুষ যে জায়গায় 2 কেজি কিন্তু ওই জায়গায় হাফ কেজি কিনতে আছে। প্রতি কেজিতে 100 টাকা 80 টাকা বাড়তে আছে প্রত্যেকটা মাছে।
মাছে ভাতে বাঙালি কথাটার প্রচলন থাকলেও অস্বাভাবিক দামে নাজেহাল ভোক্তারা। বাজার কারসাজি হচ্ছে কিনা সেটিও খুঁজে দেখতে সংশ্লিষ্ট সরকারি দপ্তরগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন তারা। Tamjid Ahmed, Star News, Dhaka.